আপনার শ্বশুর ময়মনসিংহ।
ভালো আছেন, ভালো আছেন।
দাওয়াত খাইতাম গেছিলাম ওই মানিক মিয়া সমিতি যিনি মুস্তাফা এর পোলারে বিয়া করে।
ও আচ্ছা, তো এই সাইড দিয়ে কোন দিয়েছে?
না না, আইসি ভাই, তাই ওই ক্ষেত্রে এনে চাইতাম গেল।
ও আচ্ছা।
ওরা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে রাজাপুর রেল স্টেশন, আর আমার পিছনে ফকিরহাট রেল স্টেশন। এটা ঢাকা কক্সবাজার, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। এই যে সড়ক যে নতুন করে উন্নয়ন হয়েছে, প্রায় 4 ফিট উচ্চতা করে এই সড়কের উন্নয়ন করা হয়েছে। এবং এবছর যে ভারতের যে পাহাড়ি ঢল, এই পানির ঢলেও এই রাস্তাটুকু তলায়নি। অর্থাৎ আমরা কাউকে দেখছি না, সংযোগ হতে দেখছি না, দেখতে পাচ্ছি না। আমার পিছনে রয়েছে ফকিরহাট রেল স্টেশন। ওই যে ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে।
আসতেছে একটা,
দুই পাশে আইতেছে, দুই পাশে, এই পাশে আইতেছে। আসো, আমি আসো।
হ্যাঁ।
নতুন যে পাথর ফেলাইছে, এই জন্য বালু আছে।
হ্যাঁ। দেখতে পাচ্ছি এবং দেশের বাইরে যারা রয়েছেন,
মালগাড়ি কিচ্ছু বোঝা যায় না, কিন্তু ট্রেন যে আইতেছে কিচ্ছু বোঝা যায় আগে যে যেই আওয়াজ হইতো।
না। আপনারা দেখছেন যে একটা ট্রেন আসতেছে ঢাকা থেকে চট্টগ্রামের পথে যাচ্ছে ট্রেনটা, কুমিল্লা হয়ে যাবে। এটা কত দূরে?
এটা আসতেছে।
তুমি এসো না।
মালগাড়ি আছে, ওটা ওই দিক দিয়ে আইতেছে।
আপনারা ট্রেনটা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের খুব কাছাকাছি চলে আসছে। ওরা ধরে রাখো, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে গেল এই ট্রেন।
আমরা যে পিলারটার এখানে দাঁড়িয়েছি, এই পিলারটার নাম্বার হলো 164/1, অর্থাৎ সাড়ে এটা কি কি বলা হয়, 6.75 ইঞ্চি।
নিচে আমি
হ্যাঁ, পরে পরে আমো, পরে আমো, ট্রেন ক্রস করার পরে নিয়েছিলাম।
সাইড পাবে। না না, একটু একটু তাহলে এই
হ্যাঁ, নামিলে আমার জায়গা আমি রেখে নিয়েছি। আপনারা দেখছেন চট্টগ্রাম থেকে একটি ট্রেন আসতেছে। আমি আছি আজ্ঞাপুরে। এই আজ্ঞাপুর হলো ফকিরহাট এবং রাজাপুর স্টেশনের মাঝখানে আজ্ঞাপুর, বুড়িচং থানা। আমার বাম পাশে রয়েছে ভারত সীমান্ত অঞ্চল। এই যে ট্রেনটা আসতেছে, কোনো সাউন্ড নাই, কোনো শব্দ শুনতে পাচ্ছেন না, খুব ঝিমঝাম আসতেছে। এটা ওয়াগন ট্রেন, অর্থাৎ মালবাহী ট্রেন, শুধু মাল পরিবহন করে এই ট্রেন। এই ট্রেনটা যাচ্ছে সিঙ্গেল গেজ, কিন্তু লাইনটা হলো ব্রড গেজ। আপনারা যারা আমাদের সাথে রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুট, অর্থাৎ আজ্ঞাপুর থেকে আমরা এই ট্রেনের দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। আপনারা দেখতে পেলেন এখানে সিঙ্গেল গেজ এবং ব্রড গেজ লাইন রয়েছে। এই পাশে যেটা দেখছেন, এটা এই লাইনটা হলো সিঙ্গেল গেজ, আর এই দুইটা মিলাইয়া ব্রড গেজ লাইন, অর্থাৎ দুই ধরনের ট্রেন এখানে চলতে পারবে, সিঙ্গেল গেজ এবং ব্রড গেজ লাইন চলতে পারবে।
তো আমরা দেখতে পাচ্ছি লাইক দিয়েছেন একজন, ছয়জন আমাদের সাথে আছেন। যে সকল বন্ধুরা আমাদের সাথে আছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। টিভি চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই ভারত সীমান্তের আজ্ঞাপুর নামক স্থান, কুমিল্লা বুড়িচং থানা, এটা আজ্ঞাপুর। আপনাদের যে ট্রেন লাইনটা তুলে ধরলাম, সূর্যটা অস্ত যাচ্ছে। হ্যাঁ, এটা বাংলাদেশের ভিতরের যে অংশ আপনারা দেখছেন যে সূর্যটা লাল হয়ে আসছে। এখানে আছে আমার ছোট মেয়ের জামাই এবং পুত্রা এবং নাতি, তারা ট্রেন লাইন দেখতে আসছে।
আসো রানা, দাঁড়া।
হুম
হ্যাঁ, ওটা ওটা কিছু। বাবা তোমার দিকে তাকাও, বাবা প্লিজ। ওকে,
এবার আপনি দাঁড়াবেন।
হ্যাঁ বাবা দিকে দাঁড়াও বাবা, এই যে টিকটক করে যে এরকম। ওটা তো
হ্যাঁ, ট্রেন আসতেছে না, আসতেছে না, ওইটা যাচ্ছে।
বাবারে বাবা আসতেছে।
আপনারা দেখলেন ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার সড়ক, আজ্ঞাপুর নামক স্থান, এটা কুমিল্লার একটা অংশ, বুড়িচং থানা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাইকটা কি বাবা? আসছে আসছে আসছে। এইখানে ট্রেনে কিন্তু পটি করে দেয়।
পরিশ্রম সবারও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
মানুষ কিন্তু এখানে পটি করে দেয়। পটি করে দিলে পটি এখানে
দেখেন
এই মাইক আসতেছে।
তো আমরা আপনাদেরকে দেখালাম এই যে ডাবল ট্রেন লাইন।
তবে দুইটা লাইনে চলে, এটা তো আর চলে না। এটা না চললে এটা কি হয়ে যাবে?
কি করলে কত
আমরা বিরতি নিচ্ছি, পরবর্তী কন্টিনিউর সাথে থাকবেন সে আশা প্রত্যাশা রাখি।
এখানে ছোট্ট করে তখন বসে এসে লাগবে।